বাস চালকদের স্বেচ্ছাচারিতা থামছেই না। উন্মত্ত গতি, অন্যকে ছাড়িয়ে যাওয়ার অদ্ভুত প্রতিযোগিতার কাছে জিম্মি সাধারণ মানুষ। মঙ্গলবার রাজধানীর কারওয়ান বাজার এলাকায় দুই চালকের বেপরোয়াপনায় ডান হাত হারিয়েছেন কলেজ শিক্ষার্থী রাজীব হাসান। তাকে 1 কোটি টাকা ক্ষতিপূরণ কেন দেয়া হবে না জানতে রুল জারি করেছেন হাইকোর্ট। আর চিকিৎসার সব খরচ বহনে সংশ্লিষ্ট দুই পরিবহন সংস্থাকে নির্দেশ দিয়েছেন আদালত।
রাজপথে বেপরোয়া চলাচল নিয়মে পরিণত করে ফেলেছে বাস চালকরা। নিয়ম নীতির তোয়াক্কা না করে যে যার মতো চালাচ্ছে গণপরিবহন, যার শিকার হচ্ছে সাধারণ মানুষ। মঙ্গলবার দুই বাস চালকের রেষারেষিতে হাত হারিয়েছেন তিতুমীর কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র রাজীব হাসান। দুপুরের দিকে কারওয়ান বাজার সার্ক ফোয়ারার কাছে বিআরটিসির বাসকে টপকে আগে যাওয়ার চেষ্টা করছিল বেসরকারি স্বজন পরিবহনের একটি বাস। দুই বাসের মাঝে পড়ে ছিন্ন হয়ে যায় বিআরটিসির গেটে দাঁড়ানো রাজীবের ডান হাত। প্রচুর রক্তক্ষরণে মারাত্মক অসুস্থ রাজীবকে ভর্তি করা হয় পান্থপথের সমৃদ্ধ হাসপাতালে।
এখন তার গড়ে ওঠার সময়, এই সময় তার মানে অ্যাক্সিডেন্ট হওয়া মানে তার সারা জীবনের আর কি দুর্ভোগ। হ্যাঁ, এই এখন কি করব, এখন কে তার ভরণ পোষণ দেবে, এইটাই।
মঙ্গলবারের ঘটনায় বিআরটিসি ও স্বজন পরিবহনের বাস দুটিকে থানায় নিয়ে যায় পুলিশ। আটক করা হয় দুই বাস চালককেও।
তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আসলে প্রকৃত ঘটনা ছিল কি, এবং পাশাপাশি যারা যারা ওই বাসে যাত্রী ছিলেন, যারা প্রত্যক্ষদর্শী ছিলেন, তাদেরকেও আমরা জিজ্ঞাসাবাদ করে আমরা এই ঘটনার প্রকৃত কারণ সম্পর্কে একটা সিদ্ধান্তে উপনীত হতে পারব।
এদিকে এই ঘটনায় স্বপ্রণোদিত হয়ে রুল জারি করেছেন হাইকোর্ট।
আপনারা জানেন যে আজকের সমস্ত যে দুটি বাসের কারণে তার আজকে শরীরের তার অঙ্গহানি ঘটলো এবং তার হাত বিচ্ছিন্ন হয়ে গেল এবং তার সারা জীবনে যে পঙ্গুত্ব বরণ করতে হলো, এই কারণে তাকে ক্ষতিপূরণ বাবদ এই দুইটা কোম্পানি কেন তাকে 1 কোটি টাকা ক্ষতিপূরণ দেবে না, এই মর্মে আদালত রুল নিষেধ জারি করেছেন।
একই সাথে বিআরটিসি ও স্বজন পরিবহনকে রাজীবের চিকিৎসা ভার বহনের নির্দেশ দেয় আদালত। বাস চালকদের বেপরোয়া মনোভাব আর স্বেচ্ছাচারিতার কারণেই ঘটে থাকে এ ধরনের দুর্ঘটনা। যদি তাদের মানসিকতার পরিবর্তন করা না যায় এবং তাদেরকে উন্নত প্রশিক্ষণ দেয়া না যায়, তবে এই ধরনের দুর্ঘটনা কমানো সম্ভব নয় বলে মনে করেন আদালত। ইব্রাহিম খলিল, যমুনা নিউজ, ঢাকা।
নিখোঁজের 5 দিন পর রংপুরের তাজহাটের একটি নির্মাণাধীন ভবন থেকে আইনজীবী রথীশ চন্দ্র ভৌমিকের মরদেহ উদ্ধার করেছে র্যাব। স্ত্রীর অনৈতিক সম্পর্কের জেরে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে তাকে, বলছে আইন শৃঙ্খলা বাহিনী। আর এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে স্ত্রী স্নিগ্ধা সরকার সহ 4 জনকে আটক করা হয়েছে। ময়নাতদন্ত শেষে স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে রথীশের মরদেহ।
নিখোঁজের ৪ দিন পর মঙ্গলবার রাতে তাজহাট মোল্লাপাড়ার নির্মাণাধীন একটি বাড়ির মাটি খুঁড়ে উদ্ধার হয় আইনজীবী রথীশ চন্দ্রের মরদেহ। র্যাব জানায়, স্ত্রী স্নিগ্ধা সরকারের দেয়া তথ্য অনুযায়ী অভিযান চালায় তারা। প্রাথমিকভাবে স্ত্রীর অনৈতিক সম্পর্কের জেরেই শ্বাসরোধে রথীশকে হত্যা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে।
বিভিন্ন সময় জিজ্ঞাসা করেছি আমরা। এক পর্যায়ে গতকাল রাতে তাকে আমরা আমাদের ব্যাটালিয়নের র্যাবের হেফাজতে নিয়ে আসি। নিয়ে আসার পরে তার নিকট থেকে কৌশলে একটি ইনফরমেশন পাওয়া যায়, তার ভিত্তিতে আমরা অভিযান চালাই। তবে আমাদের কাছে প্রাথমিক তথ্য যেটি আছে সেটা হচ্ছে যে তাকে 29 তারিখ রাতেই হত্যা করা হয়েছে।
বৃহস্পতিবার রাতে হত্যার পর আলমারির ভিতরে লুকানো হয় লাশ। পরে আলমারি পরিবর্তনের কথা বলে বাড়ির বাইরে মরদেহ নিয়ে যাওয়া হয়। ২ মাস আগে হত্যার পরিকল্পনায় প্রধান কুশীলব স্নিগ্ধার সহকর্মী শিক্ষক কামরুল ইসলাম। শুরু থেকেই পারিবারিক কলহের বিষয়টি জানতে পেরে মামলার তদন্তে সন্দেহভাজন ছিলেন স্নিগ্ধা সরকার।
রথীশ ভৌমিকের স্ত্রী আমাদের কাস্টডিতে আছে, পুলিশের কাছে হস্তান্তর করবো। আমরা জানি যে এই কারণে একটা মামলা হয়েছে থানায়। তদন্তের সুবিধার্থে আমরা তাদের পুলিশের কাছে হস্তান্তর করবো যাতে করে পরবর্তী তদন্ত হতে পারে।
রথীশ ভৌমিকের লাশ উদ্ধারের সংবাদে গভীর রাতেই ঘটনাস্থলে ছুটে আসে তার দীর্ঘদিনের সহকর্মীরা। হত্যাকাণ্ডে জড়িতদের বিচার চাইছে তারা।
এটা পরিকল্পিত হত্যা এবং অত্যন্ত সুপরিকল্পিতভাবে একে হত্যা করিয়ে এখানে গুম করা হয়েছে।
এর সঙ্গে ওনার পারিবারিকভাবে যারা জড়িত, ওনার স্ত্রী এবং ওনার সঙ্গে আরও যারা আছে, আমরা চাই এটা দ্রুত চার্জশিট দেওয়া হোক।
হত্যায় সম্পৃক্ততার অভিযোগে স্নিগ্ধা ও কামরুলের দুই ছাত্রকে আটক করা হয়েছে। তারা হচ্ছে তাজহাট উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী সবুজ ইসলাম ও রোকনুজ্জামান। আমিন বাবু, যমুনা নিউজ।